তুমি এমনি মার দিকে চাও, উপর ধরো, নাহলে একটা দুইটা চুল দিয়ে থাকবো, বড় বড় থাকবো।
ধরো না, ধরো না, উপর ধরো। হ্যাঁ,
ও শোনা গো, আমার লক্ষ্মী শোনা, লক্ষ্মী শোনা গো,
কি সুন্দর হচ্ছে আমার সোনা চুলগুলি।
আমার লক্ষ্মী শোনা গো।
আরাম লাগবো এখন।
হ্যাঁ, ধরো উকুন্ডি সব দিয়ে যাইব গা, সব দিয়ে যাইব গা।
চুল কাটো না, উকুন দিয়েছে না, কান্না করতেছে না, উকুন দিয়েছে না, কান্না করতেছে।
হ্যাঁ, উকুন্ডি কিতা করতেছে জানো নি?
এরাম চুল কেটে আমরা কিভাবে খাবো, রক্তগুলি কিভাবে খাবো,
রক্ত দি খাইয়ে লিব, কেমনে খাইয়ে লিব গো রক্তগুলি, এমন অবস্থা।
রক্তগুলি কিভাবে খাবো বলছে গো।
হ্যাঁ, রক্ত দি খাইয়ে লিব গো শোনা গো।
হ্যাঁ
আমার সামনে মাছে,
ও মা গো, আমার শোনা গো, আমার লক্ষ্মী শোনা।
সামনে মাছে,
কামড় মারছে।
হ্যাঁ,
আমার সামনে মাছে।
তোমার সামনে মাসে, আবার সামনে মাসে কাটবা?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, মাসে মাসে কাটতে চুল।
ঠিক আছে।
হ্যাঁ, এবার দুর্গা পূজা আসলে আর চুল কাটবো না।
দাঁড়া, এখানটা চাও, এখানটা চাও। না না না, আবার সামনে মাসে কেটে লিবা।
না
এখন তো কাটছি কেন জানো নি, দুর্গা পূজা তো দেরি আছে না, এই জন্য কেটে ফেলছি।
দাঁড়া দাঁড়া।
না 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 না
হ্যাঁ,
হ্যাঁ, ক্লিপ কিনবো না, হেয়ার ব্যান্ড কিনবো না।
ও হো হো হো, সব কিনবা।
না না, আমার জন্য একটা লিপস্টিক কিনবে আর তোমার জন্য, হ্যাঁ হ্যাঁ, তুমি উপরে দিয়ে জন্য এবং কুমারী কাগজ মিষ্টি সন্দেশ মিষ্টি লাগানো কাগজ।
হ্যাঁ, হুম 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 হুম।
এখানে আমি একদিন দেখেছিলাম, তখন তার সাথে পার্লার ই পার্লার এগুলি
পার্লার কাটবা গিয়া।
পাওয়া যায়।
তাহলে লিপস্টিক কিনে দিতাম পার্লারতে, দোকান আছে না গো?
না না, দুর্গা পুজো তো পাওয়া যায়।
হ্যাঁ
আর তোমার ইটার জন্য বলেছি।
হ্যাঁ, এটা ওইটাও পাবে, তোমাকে কিনে দেবো।
মা, এটা আমি না, এটা বেশি দাম থাকলে কিনবো।
হুম, আচ্ছা ঠিক আছে, কিনবো না।
তুমি যাইও না, তাই দিকে।
না না, ইয়ক মাসে মার এই সময় কইছিল ডাকছে, মাসে মা আইসে না।
এগুলি যদি দেও না সুন্দর লাগে।
হুম।
হ্যাঁ দেখো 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 দেখো, বলে আমরা চুল কাটছি, সুন্দর লাগবে। তাকাও মোবাইল দিকে দেখো, তাকাও, বলো তো সে চুল কাটছে
ওই তো ইয়ে করো,
না, সেলুনে চুল কাটে না, আমরা ঠাম্মা চুল কেটে দিচ্ছে না গো, সুন্দর করে সাজু করে দিচ্ছে, ঠিক না? হ্যাঁ,
ওর সামনে দিও কাটতি।
ও দিমু দিমু, বোনরে দিমু।
আগে পেছনটা সুন্দর করে লোক না, উকুনগুলি সবগুলি চলে যাক, পেছনে চুলগুলি। গো আমার সোনা গুড গেলে এখন স্নানটা করে লেবা, সুন্দর করে সাবান দিয়ে মাথাটার মধ্যে স্নান করবে, কি একদম ফ্রেশ ফ্রেশ লাগবে, আরামও লাগবে সোনাটাকে, না আরামও লাগবে।
মা, পাতা পাখা,
হ্যাঁ
শোনা গো, মা শোনা গো।
পাতা পাখা।
ও পাতা বাহার, পাতা বাহার, ডাব সব
ও দিমু দিমু, সব দিমু, কিচ্ছু বাদ দিতাম না, সব দিমু।
মার
থাকো, আমার সোনারে লইয়া।
এই তো সুন্দর হয়ে যাচ্ছে।
তুমি হাত দিও না, তুমি মার বেতার ধরো, তুমি মার বেতার ধরো, হ্যাঁ মার বেতার ধরো।
আই দাঁড়াও দাঁড়াও, মার দিয়ে দিচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও, দিয়ে দিচ্ছি।
দিয়া দো, দিয়া দো,
এই তো হয়ে যাচ্ছে।
এই
দিয়া দো, দিয়া দো।
ও, দারুণ হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
তাকা, বাবার দিকে তাকা, দেখো দেখো।
দারুণ হচ্ছে। হ্যাঁ, দারুণ হচ্ছে, সুন্দর হচ্ছে। ও, সুন্দর হচ্ছে।
দেখো তোসার হেয়ার কাট, অনেক ঝামেলা করে চুলগুলি কাটা হয়েছে। কিরকম লাগছে গরমের মধ্যে? ন্যাড়া মাথা করিনি, চুলই কাটবে না, তাই ছোটো ছোটো করে কেটে দিয়েছি। মাম, কিরকম লাগছে? মা, কি করে ভালো লাগছে না এখন? আরাম লাগছে নি? হ্যাঁ? ও মা, কি বলে বলো, আরাম লাগছে? হ্যাঁ?
আচ্ছা, বলো না।
যা, কথা বলবে না তো, বাই বাই বলে দাও। কথা বলে।